বিভিন্ন নদ নদী নিয়ে আলোচনা করব, তাহলে শুরু করছি। গঙ্গা নদীর উৎসস্থল গঙ্গোত্রী হিমবাহ, দৈর্ঘ্য 2525 কিলোমিটার প্রায়, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী যমুনা, গোমতী, ঘরঘোরা, কুশি, গণ্ডক। তারপরে নেক্সট নদী গোদাবরী, উৎসস্থল তিলক পর্বত, দৈর্ঘ্য 1400 কিলোমিটার, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী প্রাণহিতা, ইন্দ্রাবতী, মঞ্জিরা। নেক্সট কাবেরী, উৎসস্থল ব্রহ্মগিরি শৃঙ্গ, দৈর্ঘ্য 805 কিলোমিটার প্রায়, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী হিমাবতী, বেদবতী, সিমু, ভবানী। মহানন্দী, উৎসস্থল সিওয়াল ও উচ্চভূমি, দৈর্ঘ্য প্রায় 800 কিলোমিটার, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী হাঁসদা, মান্দ, ইব। সুবর্ণরেখা, উৎসস্থল ছোটনাগপুর মালভূমি, দৈর্ঘ্য প্রায় 477 কিলোমিটার, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী কাঞ্জি, কারফারি, খড়খাই, ডুং, করবাড়ি। বৈতরণী, উৎসস্থল ছোটনাগপুর, দৈর্ঘ্য প্রায় 365 কিলোমিটার, পতনস্থল বঙ্গোপসাগর, উপনদী শালা নদী। ব্রাহ্মী নদী, উৎসস্থল ছোটনাগপুর মালভূমি, দৈর্ঘ্য প্রায় 750 কিলোমিটার, পতনস্থল বঙ্গোপসাগর। বিস্তা বা ঝিলাম নদী, উৎসস্থল কাশ্মীরের ভেরিনাগ পাহাড়, দৈর্ঘ্য প্রায় 400 কিলোমিটার, পতনস্থল চেনাব নদী, উপনদী লিডার, পীরপঞ্জল, পোহর। ভাইগাই, উৎসস্থল পালনা পর্বত, দৈর্ঘ্য 258 কিলোমিটার, পতনস্থল পক উপসাগর। তারপরে নেক্সট নদী হলো মাহি, উৎসস্থল বিন্ধ্য পর্বত, দৈর্ঘ্য প্রায় 382 কিলোমিটার, পতনস্থল কাম্বে উপসাগর। তারপরে হলো সরবমতী, উৎসস্থল আরাবল্লী পর্বত, দৈর্ঘ্য প্রায় 416 কিলোমিটার, পতনস্থল খাবাতন উপসাগর, উপনদী ওয়াকাল, হর্নভ, ওয়াকর।
নেক্সট নদী বিপাশা, উৎসস্থল লোটাং গিরিধার, দৈর্ঘ্য প্রায় 460 কিলোমিটার, পতনস্থল শতদ্রু নদী, উপনদী ওয়াকাল, হর্নফ, রক। নেক্সট নদী হলো যমুনা, উৎসস্থল যমুনেত্রী হিমবাহ, দৈর্ঘ্য প্রায় 1300 কিলোমিটার, পতনস্থল পদ্মা নদী, উপনদী গিরি, চম্বল, বেতোয়ারা। তারপরে হলো জলঢাকা, উৎসস্থল সিকিমের হিমালয়, দৈর্ঘ্য প্রায় 186 কিলোমিটার, পতনস্থল ব্রহ্মপুত্র আলিপুরে, উপনদী মুখ ও দিনহানা। নেক্সট নদী তুঙ্গভদ্রা, উৎসস্থল পশ্চিমঘাট পর্বত, দৈর্ঘ্য প্রায় 531 কিলোমিটার, পতনস্থল কৃষ্ণা, উপনদী ভাড্ডা ও হরবি। ময়ূরাক্ষী, উৎসস্থল সাঁওতাল পরগনা মালভূমি, দৈর্ঘ্য প্রায় 241 কিলোমিটার, পতনস্থল ভাগীরথী, উপনদী দ্বারকা, বক্রেশ্বর, কোপাই, ব্রাহ্মণী। তারপরে তিস্তা, উৎসস্থল পরহুনি হিমবাহ, দৈর্ঘ্য প্রায় 909 কিলোমিটার, পতনস্থল ব্রহ্মপুত্র রংপুর, উপনদী রঙ্গিত, রজনী, খেল, গ্রীষ্মকন্যা।